প্রধানমন্ত্রী অনেকগুলো কথা বলেছেন। তিনি বলেছেন যে বাংলা ল্যাঙ্গুয়েজের তিনি গৌরব বৃদ্ধি করবেন। আমি জানি না যে বয়সের কারণে ওনার স্মৃতিভ্রম হয়েছে কিনা, আমার জানা নেই। হয়তো মানুষ অনেক সময় বয়স হয়ে গেলে অ্যালজাইমার রোগে আক্রান্ত হন। আমি জানি না ওনার বয়সের কারণে এরকম কিছু হয়েছে কিনা। উনি যে বাংলা ভাষাকে স্বীকৃতি দেবেন বলছেন, ওনার দলের IT সেলের প্রবক্তা অমিত মালব্য বলেছিলেন বাংলা ভাষা বলে নাকি কোনো ভাষাই নেই। আমার জানা নেই যে কে ঠিক। উনি বলছেন বাংলার গরিমাকে তিনি বাড়িয়ে তুলবেন যদি বিজেপি ক্ষমতায় আসে। উনি নিজে পার্লামেন্টে দাঁড়িয়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বলছেন বঙ্কিম দা। এবং আপনারা নিশ্চিতভাবে জানেন, আমি তাও আপনাদের স্মৃতি একটু উস্কে দিতে চাইছি, বন্দে মাতরম লেখা হয়েছিল 1874 সালে, অর্থাৎ বন্দে মাতরমের 150 বর্ষ পূর্তি হওয়া উচিত ছিল 2024 সালে। আমরা দেখলাম 151তম বর্ষে এসে 150তম বর্ষ পালন করা হচ্ছে। অর্থাৎ বাংলার ইতিহাস সম্পর্কে কোনো ধারণা নেই। রবীন্দ্রনাথ ঠাকুরকে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন রবীন্দ্রনাথ সান্যাল। বাংলার মনীষীদের সম্পর্কে এদের কি শ্রদ্ধা, এটা নিশ্চিতভাবে এর মাধ্যমে বোঝা যায়। ওদেরই একজন হাফ প্যান্ট পরা মন্ত্রী, তিনি বিবেকানন্দকে বলেছিলেন বিবেকানন্দ নাকি কমিউনিস্ট। দুঃখের বিষয়, যিনি সতীদাহ প্রথা রদ করেছিলেন সেই রামমোহন রায়কে বিজেপির একজন সাংসদ তিনি বলেছেন উনি ইংরেজের দালাল ছিলেন। এবং সেই একই পথ ধরে স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছিল কলকাতার বুকে। অর্থাৎ বাংলার মনীষীদের সম্পর্কে ওনার কি ধারণা, ওনার দলের কি ধারণা, সেটা নিশ্চিতভাবে বাংলা তথা বাঙালি তারা জানে। যারা নোবেল পুরস্কার পাওয়া অমর্ত্য সেনকে হিয়ারিংয়ে ডাকতে পারে, তারা বাঙালিদের কি পরিমাণ সম্মান করে সেটা বাংলার মানুষ বোঝে। অবাক বিস্ময় লক্ষ্য করে দেখলাম মিথ্যে কথা বলার একটা লিমিট আছে। উনি আজকে বলেছেন ইউনেস্কো যে দুর্গাপুজোকে স্বীকৃতি দিয়েছে সেটা নাকি ওনার অবদান। এটা নাকি মমতা ব্যানার্জি যখন কংগ্রেস সরকারে ছিলেন তখন এটা কেন হয়নি। আমি আবার বলছি, বয়সের ভারে অ্যালজাইমা হয়েছে কিনা আমি জানি না, কিংবা ওনার যারা ডায়েরি লিখে দেন, বক্তৃতা লিখে দেন, তারা কতটা পারদর্শী সেটা সম্পর্কে আমার মনে হয় ওনার একবার অনুসন্ধান করবার দরকার আছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন 2011 সালে, আর মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ছেড়ে বেরিয়ে এসেছিলেন 2012। আর দুর্গাপুজোর কার্নিভাল কবে শুরু হয়েছে সেটা বোধহয় ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী তিনি বিস্মৃত হয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় কবে থেকে সমস্ত দুর্গাপুজো কমিটিগুলোর পাশে দাঁড়িয়েছিলেন, আমার মনে হয় সেই সালটা হয় তিনি মিথ্যা কথা বলছেন, অথবা তার অ্যালজাইমা হয়েছে, অথবা তার স্মৃতিভ্রম হয়েছে, অথবা তার বক্তৃতা যারা লিখে দেয় সেরকম সঠিক লোক তিনি নির্বাচিত করতে পারেননি, তাই তিনি এই কথাটা বলছেন। সারা বিশ্বের মানুষ যখন এই দুর্গাপুজোর কার্নিভাল হয়, তারা যখন দলে দলে এসে ভিড় করে, তখন সেটা বিশ্বে সমাদৃত হয়। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এটাও জানেন না যে এই দুর্গা পুজোগুলোকে উৎসাহিত করবার জন্য বাংলার হিন্দুরা যাতে তাদের সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব পালন করতে পারে, তার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুজোর পাশে দাঁড়িয়ে তাদের আর্থিক অনুদান দিয়ে তাদের হিন্দু ধর্ম পালনের সুযোগ সুবিধা করে দিচ্ছেন, তখন তার দলের সেই ভারতীয় জনতা পার্টির নেতারা কোর্টে গেছিলেন যাতে দুর্গাপুজো কমিটিগুলোকে মমতা ব্যানার্জি টাকা দিয়ে তাদের পাশে না দাঁড়াতে পারে। অর্থাৎ যারা বন্ধ করার পরিকল্পনা করেছিলেন, আজকে তাদের মুখে দুর্গাপুজোর কথা শুনলে বাংলার মানুষ তো হাসবেই। বরঞ্চ আমি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বিনীতভাবে একটা প্রশ্ন করতে চাই, এই যে আপনি এত হিন্দু ধর্ম হিন্দু ধর্ম হিন্দু ধর্ম হিন্দু ধর্ম করেন, মনে হয় যেন আপনি স্বামী বিবেকানন্দের থেকেও বড় হিন্দু ধর্মের প্রবক্তা। আপনার হাবভাব দেখে মনে হয়। আপনি বলুন তো, বিজেপি শাসিত রাজ্যে কোন হিন্দু ধর্ম পালনের জন্য আপনার কোন মুখ্যমন্ত্রী সেই ধর্ম পালনের জন্য সরকারিভাবে পাশে এসে দাঁড়ান? একটা রাজ্যের কথা বলুন, আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, একটা রাজ্যের কথা বলুন। আপনি বাংলায় এসে হিন্দুত্ব হিন্দুত্ব করছেন, বাংলাকে ভাগ করতে চাইছেন, বাংলার মধ্যে সাম্প্রদায়িক বিভেদ লাগাতে চাইছেন। কালকে বলেছেন বাংলায় ঘুষপেটিয়া আছে। আমি আপনাকে বলছি, আপনারই তো পার্টি অফিস নির্বাচন কমিশন, আপনারই তো চাকর বাকর বসে আছে সব, তাদের বলুন না 58 লক্ষের মধ্যে কটা ঘুষপেটিয়ার নাম পেয়েছে, নামের তালিকা প্রকাশ করতে বলুন। কটা রোহিঙ্গা পেয়েছে, নামের তালিকা প্রকাশ করতে বলুন। আপনার যদি ক্ষমতা থাকে, আপনার যদি দম থাকে, আপনি যদি সত্যিই ভারতের প্রধানমন্ত্রী হন, তাহলে নির্বাচন কমিশনকে বলুন কটা ঘুষপেটিয়ার নাম আপনি বাংলার যাদের নাম বাতিল হয়েছে তাদের মধ্যে পেয়েছে। লজ্জা করে না? কথাটা বলছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার মানে ডিসক্রিপেন্সিটা লজিক্যাল, ওয়ার্ডটার মধ্যেই তো এটা প্রমাণিত। লজিক্যাল ডিসক্রিপেন্সি, তার মানে ডিসক্রিপেন্সিটা লজিক্যাল। সেটা নিয়ে মানুষকে লাইনে দাঁড় করিয়ে দিচ্ছেন, মানুষ লাইনে দাঁড়াচ্ছে। 84 জন লোক মারা গেছে এই নির্বাচনের এই প্রক্রিয়া চলাকালীন, আরো কত লোক মারা যাবে কেউ জানে না। আপনারা বলুন না, আপনারা তো সাংবাদিক, অ্যাডমিট কার্ড চলবে না, যেটা আমাদের বয়সের বৈধতা প্রমাণ করে, ছোটবেলা থেকে যেটা শুনে এসছি, এখন বলছে অ্যাডমিট কার্ড চলবে না। এই প্রথম ভারতবর্ষের সংবিধানকে কালিমা লিপ্ত করে টিএন শেষান নির্বাচন কমিশনের যে গরিমা তিনি এনেছিলেন ভারতের মানুষের সামনে, একজন নরেন্দ্র মোদী তথা ভারতের প্রধানমন্ত্রীর দলের মানুষ হিসাবে রিয়াক্ট করতে গিয়ে নির্বাচন কমিশনার নির্বাচন কমিশনকে একটা হাস্যাস্পদ জায়গায় নিয়ে এসছে। আমরা প্রত্যেকে জানতাম খসড়া তালিকা বেরোনোর আগে একজন 50টা করে অবজেকশন জমা দিতে পারবে, খসড়া তালিকা বেরোনোর পরে মাত্র 10টা জমা দিতে পারবে। এখন যেহেতু বিজেপির বুথে বুথে লোক নেই, এখন বলছে একটা ইন্ডিভিজুয়াল বাল্ক জমা দিতে পারবে। ভাবতে পারছেন? এটা বলছে কখন? যখন বাল্ক হিসেবে গাড়িতে বাঁকুড়ায় ধরা পড়ে গেল। আর কত নির্লজ্জ হবে বিজেপি, আর কতটা নির্লজ্জতা সীমা লঙ্ঘন করবে বিজেপি। ওরা জানে না বাংলার উপর যত অত্যাচার হয়, বাংলার উপর যত আঘাত আসে, মমতা ব্যানার্জির নেতৃত্বে বাংলার মানুষ তত ঘুরে দাঁড়ায়। স্বাধীনতা সংগ্রামে বাংলার যারা শহীদ, বাংলার যারা স্বাধীনতা সংগ্রামী, তাদের যেরকম একটা স্বাধীনতা সংগ্রামে পুরোদা ভূমিকা ছিল, নরেন্দ্র মোদীর এই হিটলারি অত্যাচারের বিরুদ্ধে সেই বাংলার মানুষ মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আবার সেই নতুন করে স্বাধীনতার সংগ্রাম শুরু হলো, যেটা আগামী দিনে এই লড়াই দেখে ভারতবর্ষের অন্যান্য গণতান্ত্রিক মানুষ তারা একত্রিত হবে, ঐক্যবদ্ধ হবে এবং হিটলার যেরকম চিরস্থায়ী হয়নি, চাউসেস্কু যেরকম চিরস্থায়ী হয়নি, নরেন্দ্র মোদীও চিরস্থায়ী হবে না। এটা ছিল আমার প্রাথমিক বক্তব্য। আমি ডাক্তার শশী পাঁজাকে, আমার মাননীয় মন্ত্রী, তাকে অনুরোধ করব আমাদের দলের বক্তব্য রাখার জন্য।
আমরা কিন্তু সরাসরি প্রশ্নতেই যেতে পারি, কারণ আপনাদের একটি প্রত্যাশা কিংবা ভারতীয় জনতা পার্টির বাংলার যারা আছেন নেতৃত্ব, তাদের একটা বোধহয় সিঙ্গুরে আজকে সভা নিয়ে প্রত্যাশা ছিল, হতাশাগ্রস্ত হয়েছেন তারা। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের উন্নয়নের মধ্যে দিয়ে হুগলি জেলা এবং এই সিঙ্গুরের প্রতিনিয়ত তাদের সঙ্গে একটি সম্পর্ক শুধু নয়, একটি উন্নয়নের কাজ এবং ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। কিন্তু আজকে সকাল থেকে যেন একটা চিত্রনাট্য তৈরি হচ্ছিল, প্রধানমন্ত্রী এসে যেন সিঙ্গুরকে উদ্ধার করে দেবেন। এখন দেখুন, তিনি তার বক্তব্যটা অস্পষ্ট ছিল না অসম্পূর্ণ ছিল, কিন্তু অন্তত আমরা এটা বলতে পারি তিনি কিন্তু যে প্রত্যাশা বিজেপির নেতৃত্বরা বলছিলেন এখানে, সেরকম কোনো প্রত্যাশা তিনি কিংবা আশার আলো কিছুই দেখাতে পারেননি। কি একটা মোদির গ্যারেন্টি কথা বললেন, আবার বললেন যে কি প্লাস্টিকের কথা কিছু একটা বললেন, আবার হঠাৎ জুটের কথা কিছু বললেন, আবার হঠাৎ চলে গেলেন মৎস্য যারা মৎস্যজীবীরা যারা রয়েছেন তাদেরকে নিয়ে বলতে গেলেন, তারপর হঠাৎ ফুড প্রসেসিং এ একটু ফেরত এলেন, তারপর আবার পুরোপুরি চলে গেলেন অন্য বিষয়, রাজ্যে আইন শৃঙ্খলা ইত্যাদি। আপনারা প্রশ্ন করতে পারেন, আমরা সরাসরি এইটুকু বলতে পারি, এরপরে হয়তো সিঙ্গুর থেকেও যুক্ত হবেন আমাদের ওখানে স্থানীয় নেতৃত্ব।
বলে নিক না, তারপরে বলে নিক।
না, আমরা যে পরিষ্কারভাবে বলতে চাইছি যে রাজ্যে বিনিয়োগ বিভিন্নভাবে 2011 থেকে 2026 আমরা কিন্তু পরিষ্কার এই বিনিয়োগের সমস্ত তথ্য সবসময় আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা এটাও বলেছি যে 13.8 লক্ষ কোটি যে নিয়োগ এখানে নিবেশ হয়েছে 2011 থেকে 2025, আপনারা লাস্ট এই কনক্লেভটাও দেখলেন যেটা নভেম্বর মাসে হয়েছিল।
একদিনেরই হয়েছিল কনক্লেভ, কিন্তু বিজনেস কনক্লেভ ছিল। তাতেও আপনারা প্রতিশ্রুতিগুলো দেখেছেন এবং তারপরে কিছু ঘোষণাও আপনারা দেখেছেন। আপনার তার আগে বিজিবিএস যে 2025-এ প্রথম দিকে হয়েছিল, তাতেও যে ঘোষণা, যে প্রজেক্টগুলো হবে, যে প্রজেক্টগুলো ইতিমধ্যে অপারেশনাল হয়েছে, এই সমস্তটা আমরা অনেক ডিটেলে আপনাদেরকে বলতে পারি যদি আপনাদের সেরকম প্রশ্ন থাকে। এই যে বাংলাকে কালিমালিপ্ত করা সিঙ্গুরকে নিয়ে, সেইটাও যে একবারই সরাসরি খণ্ডন করা যায়। হুগলিতেও নিয়োগ আমরা ওখানে ইনভেস্টমেন্ট হয়েছে, সেটাও হয়েছে। তথাপি যারা কৃষকরা রয়েছেন সেই কৃষকদের পাশেও রাজ্য সরকার দাঁড়িয়েছে। এই প্রতিটি কথা আজকে আমরা ধরুন এই প্লাস্টিকের উনি বললেন, তিনি নিজেই জানেন না, তিনি বলছেন যে প্লাস্টিকের বদলে আমরা জুট ব্যাগসে তৈরি করব, কিন্তু তিনি নিজেই জানেন না যে প্রায় 9.22 লক্ষ প্লাস্টিক ব্যাগে অর্ডার দেওয়া হয়েছিল স্বয়ং কেন্দ্র সরকারের মিনিস্ট্রি থেকে, কি না জুট ব্যাগগুলোকে আপনি তার পরিবর্তনে এই যে খাদ্য শস্য যেগুলো থাকে সেগুলো রাখার জন্য এই প্লাস্টিক ব্যাগগুলো করতে হবে। সুতরাং পলিসির কথা তিনি বলছেন, পলিসি তৈরি হয়নি, বরং তিনি ধোকা দিলেন। এই বক্তব্যটা আমরা ফলো করছিলাম। অর্থাৎ তিনি জুটের উপরে কিন্তু প্লাস্টিককে তিনি চয়ন করলেন, কিন্তু বক্তব্যে বললেন যে এই প্লাস্টিক নিয়ে একটা পলিসি হবে, জুট প্যাকেজিংকে আমরা আরো উৎসাহ দেব। তিনি বললেন আবার হুগলিতে ফুড প্রসেসিং এর কথা বললেন ভাষায় ভাষায়, সরাসরি কিছু স্বপ্ন কিংবা সরাসরি কোনো প্রতিশ্রুতি নেই। আমরা তো বলতে পারি যে আমাদের সিঙ্গুরেতে যে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেই অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি হচ্ছে প্রায় 8 একর ল্যান্ড জমি নিয়ে। এই ইন্ডাস্ট্রিয়াল পার্কে অ্যালটমেন্টগুলো হচ্ছে, যেটা West Bengal Small Industries Development Corporation করছে। কই এগুলোকে তো বলতে পারলো না কিছু। এইগুলো যে কাজগুলো হচ্ছে, এবং শুধু তাই নয়, হাইওয়ের ধারেতে যে আছে সেখানে আমাদের নাহার গ্রুপ যে আছে, সেটা হচ্ছে ওসওয়াল গ্রুপের একটা ভার্টিক্যাল, তাদেরকে সেই জমিটা ওইখানে বেচে ধরুন নাহার গ্রুপ প্রায় 500 কোটি টাকা এরকম তারা বিনিয়োগ ওখানে করবেন। এই যে আমরা, এবং এটার জমিটাও তাদেরকে দেওয়া হয়েছে, সেটা গত ক্যাবিনেটেও সেটা বলা হয়েছে। এইগুলো তিনি আর কিছু বলতে পারলেন না। শিল্পের আশ্বাস, শিল্প সত্যি করে হবে এই বাংলায়, সেটা মাননীয় মুখ্যমন্ত্রী বিগত দিনগুলোতে অ্যানাউন্সমেন্টও করেছেন এবং সেগুলো পরিষ্কার করে বলা আছে।
বরং বলতে পারি যে একটা গোকুল গ্রুপ আছে গুজরাতে, তারা কিন্তু এডিবল অয়েল মানে যে তেলটা আমরা খাই, তারা কিন্তু সে হলদিয়া ইন্ডাস্ট্রিয়াল পার্কে সেখানে তাদের একটা ইনভেস্টমেন্টটা রয়েছে। ফলে আজকে হয়তো কিছু মিথ্যে ভাষণ এবং এই ভাষণের মধ্যে দিয়ে তারা কিন্তু ওই জায়গাও কিন্তু যেখানে মঞ্চটা হয়, এটাও সত্যি, যেখানে মঞ্চটা হয় সেখানে কিন্তু ওখানে কারোর কিন্তু এনওসি নেওয়া হয়নি, যাদের জমি তাদের কিন্তু এনওসি নেওয়া হয়নি, সেখানে কিন্তু তারা অনিচ্ছুক ছিলেন, সেই মঞ্চটা সেই জায়গাটা তারা নিয়েছিলেন। আর বাম আমলে আমরা বলতে পারি, বাম আমলেরই কিন্তু যখন এই ল্যান্ড অ্যাকুইজিশন যেটা হয়েছিল, সেই ল্যান্ড অ্যাকুইজিশনটা তো ইলিগাল ছিল। স্বয়ং সুপ্রিম কোর্ট সেটা 2016-তে একবারই পরিষ্কার বলে দিয়েছে যে ওই জমি অধিগ্রহণটাই পুরো অন্যায় ছিল, ইলিগাল ছিল, এবং রাজ্য সরকার তখন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার প্রশংসিত হয়েছিল যে ওটা ইলিগাল ছিল, এবং রাজ্য সরকার 2011 গঠিত হওয়ার পরে মামাটি মানুষের সরকার ওই জমিটা ফেরত দিয়েছিল। আসলে বাম আমলে ওই ছোট ছোট যে সেরামিকের ইন্ডাস্ট্রি ছিল, আরো ছোট ছোট যে সেগুলো ভেঙে কিন্তু ওই জমিগুলো দেয়া হয়েছিল। বিজেপি ইতিহাস জানে নাকি? বিজেপি জানে না। তারপর যখন এই অনিচ্ছুকদের এই জমিটা ফেরত দেয়া হয়েছিল, তখন যারা কৃষকরা আছেন তারা তো জমি পেলেন, এবং বাকি 200 একর যেটা আছে, যারা জমিটা ধারে ধারে রয়েছে এক্সপ্রেসওয়ে ওখানে কিন্তু জমির মালিকরা পেয়ে গেছিল। ওরা কোনোদিন ওখানে চাষ করতো না, ওরা ওই ছোট বড় ইত্যাদি দোকান করেছে, এবং বাকি জমিগুলো যেটা আমরা বললাম সেই গ্রুপকে দেয়া হবে, আরও আছে জমি দেওয়ার। সুতরাং সেই নিবেশটাও হবে, ইনভেস্টমেন্টটাও হবে। এই যে একটা মিথ্যে সকাল থেকে একটা চিত্রনাট্য তৈরি করেছে, এটা সরাসরি আমরা খণ্ডন করতে চাই। রাখতে পারেন, আমরা আরো সাপ্লিমেন্ট করব আপনাকে।
নরেন্দ্র মোদী বলছেন যে বাংলায় শিল্প তখনই আসবে যখন রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক হবে।
মানে তিনি খুব সুন্দরভাবে একটা এড়িয়ে গেলেন কথাটা, আইন শৃঙ্খলা এখানে আছে। তার বক্তব্য হচ্ছে ডাবল ইঞ্জিন হলে, ডাবল ইঞ্জিন হলে হবে, ডাবল ইঞ্জিন হলে হবে, এইভাবে তিনি বললেন। এটা কিন্তু অনেকটা আমরা বলতে পারি যেই কেন্দ্রীয় সরকারের ঔদ্ধত্য বলুন, কিংবা যারা কর্পোরেটিভ ফেডারেলিজমে বিশ্বাস করে না বলুন, যারা রাজ্যের টাকা বন্ধ করতে পারে, প্রাপ্য টাকা বন্ধ করতে পারে, নোটবন্দি করতে পারে, জিএসটির টাকাটা ন্যায্যভাবে যেটা রাজ্য সরকার পাওয়ার কথা তারা দিতে পারেন না, তার কাছে আসলে কোনো আর অপশন ছিল না। এইভাবে ভাষায় ভাষায় বলে দিলেন আইন শৃঙ্খলা হলে পরে শিল্পায়ন হবে। সারা ভারতবর্ষে একটু শিল্পের চিত্রটা একটু দেখুন না। তাই যদি হতো তাহলে বেকারত্ব হতো? সবচেয়ে বেশি বেকারত্ব বিজেপির সময়কালই হয়েছে, সবচেয়ে বেশি যদি বেকারত্ব হয়ে থাকে। এবং এই নোটবন্দি করে তো আপনি তো এমএসএমইটাকে পুরো তছনছ করে দিলেন, নষ্ট করে দিলেন। ছোট বড় ছোট মাঝারি মাইক্রো যে শিল্প ইনভেস্টমেন্টগুলো আছে, ব্যবসায়ীদের তো আপনি একদম পুরো তছনছ করে দিয়েছেন নোটবন্দির মধ্যে দিয়ে।
এক সেকেন্ড, আমি একটু বিনীতভাবে একটা কথা বলার আছে। এই যে আমাদের এখানে দুর্গাপুজো গেল, কালী পুজো গেল, তারপরে বড়দিন গেল, এই যে এত অনুষ্ঠান গেল, আমরা সারা রাত জেগে ঠাকুর দেখলাম, ঘুরলাম।
বলো,
আপনাদের কি মনে হয়েছে যেখানে আইন শৃঙ্খলার খুব একটা অবনতি হয়েছে? আমি আপনাদেরই জিজ্ঞেস করছি। তাহলে আপনারা সারা রাত ঘুরে কি করে নিউজ করলেন? সারা বাংলার মানুষ কি করে সারা রাত জেগে ঠাকুর দেখলো? যদি কারুর মনে ভয় থাকে সে রাত্রে বাইরে বেরোয় না। আর যখন বাংলায় আমার বাড়ির মেয়েরা, ঘরের বোনেরা রাত জেগে রাস্তায় ঠাকুর দেখছে, তার মনে, তার মধ্যে কোনো ভয় নেই। এই যে ভয় নেই, এইটাই হচ্ছে বাংলার আইন শৃঙ্খলা। এটা মমতা ব্যানার্জি দিয়ে।
সুন্দরভাবে সুন্দরভাবে গঙ্গাসাগর মেলা এত সুন্দরভাবে সম্পন্ন হলো, এত সুন্দরভাবে তীর্থযাত্রীরা গেলেন, ফিরে এলেন। কুম্ভ মেলায় কি হয়েছিল? কুম্ভ মেলায় কি হয়েছিল? আগুন, মৃত্যু, লাশ জলের মধ্যে দিয়ে দিল। গঙ্গাসাগর মেলাতে কি হয়েছে? সুতরাং আইন শৃঙ্খলা পরিস্থিতিটা তো ভালো আছে, বরং তিনি প্রত্যেকবার আসেন আর এসআইআর কে নিয়ে এত মৃত্যু হয়, কিন্তু তিনি ওটা নিয়ে কিছু বলেন না। তিনি চুপচাপ নীরব থেকে যান আর অনুপ্রবেশ আর ঘুষপেটিয়াগুলো বলেন, কিন্তু একবারই এসআইআর এই বিষয় নিয়ে কিন্তু তারা কিছু বলেন না। আজকে কিন্তু মৎস্যজীবীদের নিয়ে বলছিলেন, মৎস্যজীবীদের নিয়ে তিনি কি বলবেন? দিদি সমুদ্র সাথী করে দিয়েছে, আগেই তিনি মৎস্যজীবীদের জন্য বীমা করে দিয়েছেন। যদি মৎস্যজীবীদের কোনো সময় মৃত্যু যদি হয় তাহলে এই যে 2 লক্ষ টাকা করে বরাদ্দ, কিংবা 5,000 টাকা করে যেটা মাসে দেয়া হচ্ছে, যেই সময় তাদেরকে বারণ করা হয় সমুদ্রে যেও না, এই সমস্ত ডিজিটাল প্ল্যাটফর্মে রেজিস্ট্রেশন মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছে। উনি কি মৎস্যজীবীদের নিয়ে বলছিলেন যে মৎস্যজীবীদের নাকি প্রধানমন্ত্রীর কোন স্কিমেতে ডিজিটাল প্ল্যাটফর্মে রেজিস্টার্ড হয় না? সব আমাদের রেজিস্টার্ড আছে এবং প্রত্যেকটি প্রকল্পে আপনি 60% কেন্দ্র সরকার দেবে, 40 আমরা দেব, আর রাজ্য সরকার প্রত্যেকটি রাজ্যের কৃতিত্বটাকে অস্বীকার করবেন। রাজ্য সরকার তো তার কাজ করে যাচ্ছে। আমরা আজকে তার ভাষণটা হয়নি, আরও এটাকে তিনি বলতেন, আমরা আরও মোকাবিলা করতাম। আয়ুষ্মান ভারত নিয়ে বললেন, যেখানে আমরা বলে দিয়েছি পরিষ্কারভাবে, স্বাস্থ্যসাথী যেভাবে 8 কোটি পরিবারের মধ্যে 8 কোটি বেনিফিশিয়ারি উপভোক্তা, তার বাস্তবে তারা তার উপলব্ধি তাদের হয়েছে। স্বাস্থ্যসাথীতে ফ্রিজ আছে কিনা, টিভি আছে কিনা, স্কুটার আছে কিনা, মোটরসাইকেল আছে কিনা, এই বলে স্বাস্থ্যসাথী দেব না, ওইগুলো আয়ুষ্মান ভারতে আছে। এটাই তফাৎ।
বলছি দুদিন আগে, 2-3 দিন আগে আমরা দেখলাম সাত সকালবেলা আইপ্যাকের রেড আপনাদের ভোটকুশলী সংস্থার বিরুদ্ধে, অথচ আজকে তারপরেই প্রধানমন্ত্রী এলেন, আইপ্যাক বা এই গোটা মমতা বন্দ্যোপাধ্যায় দুর্নীতি এই নিয়ে একটা বাক্যও শোনা গেল না প্রধানমন্ত্রী।
কারণ এই আইপ্যাকই তো ওনাকে প্রথম সাহায্য করেছিলেন প্রধানমন্ত্রী হতে। উনি তো ভালো করে জানেন যে what is what. আর মমতা ব্যানার্জির দুর্নীতি সম্পর্কে উনি তো জানেন যে এত মিথ্যা কথা বলেছি যে বাংলার মানুষ এটা আর বিশ্বাস করছে না। সারা ভারতবর্ষের তথা সারা বিশ্বের প্রত্যেকটা মানুষ জানে যে ওই সাদা শাড়িতে কালির দাগ দেওয়া যাবে না শত চেষ্টা করে।
মোদী প্রধানমন্ত্রী আর নিজেদের সহযোগী দল সিবিআই ইডি নিয়ে আর কি বলবেন বলুন? সিবিআই ইডি তো ওদের সহযোগী দল, যারা পশ্চিমবাংলায় যখনই নির্বাচন হয় তখন হঠাৎ করে চলে আসেন, উনি পাঠিয়ে দেন। উনি দিল্লি নির্বাচন কথা বললেন তার বক্তব্যে, তো দিল্লি নির্বাচনের আগে আমরা জানি না হঠাৎ করে কি করে ভোট সংখ্যাগুলো বেড়ে গেল। ওই ভোটার লিস্টের উপরেই তো আমাদের নজর, ওই ভোটার লিস্টেই তো আপনি চুরি করতে চাইছেন। ওই ফর্ম 7-এর কথা পার্থদা বললেন, সব নজর আছে আমাদের। ফর্ম 6 এত হিয়ারিং কেন, এত হুড়োহুড়ি কেন? ফর্ম 6 আপনি ভাবুন, এখন হিয়ারিংই শেষ হয়নি বলে ফর্ম 7-এরও হিয়ারিং করবে। সুতরাং ওই দিল্লি নির্বাচনে যে হঠাৎ করে ফার্জি ভোটার ঢুকলো কি করে? আপনি তখন দিল্লির মুখ্যমন্ত্রীকে জেলে পাঠিয়ে দিয়েছিলেন, সিবিআইডি করলেন। দিল্লি নির্বাচন তিনি দেখাচ্ছেন যে দিল্লি কিভাবে জয় হয়েছিল, মহারাষ্ট্রতে কিভাবে জয় হয়েছিল। মহারাষ্ট্রতে এবার কর্পোরেশন ইলেকশনে আঙুলের কালিটা কি প্রশ্ন তো রয়ে গেল। আঙুলের কালি এমন দিচ্ছেন যারা ভোট দিয়েছেন, যেটা মার্কার পেনে বাইরে গিয়ে আবার তুলে দিচ্ছে। তাহলে এইভাবে নির্বাচন হচ্ছে? সাবধান থাকতে হবে তো, আগামী দিনে কালিটাই জালি।
অনুপ্রবেশ নিয়েই বলছেন যে পছন্দ করেন আপনারা অনুপ্রবেশকারীদেরকে, কারণ ওনারা আপনাদেরকেই ভোট দেয়।
হ্যাঁ, অনুপ্রবেশকারী কারা, তা তালিকাটা তো বার করতে হবে, তাহলে তো বোঝা যাবে কাকে ভোট দেয়। তা আমরা তো বারবার বলছি অনুপ্রবেশকারীদের তালিকা তো নির্বাচন কমিশনের কাছে আছে, তালিকাটা বার করছে না কেন? ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী, আপনাকে করজোরে নিবেদন করছি, আপনার যে পার্টি অফিস নির্বাচন কমিশন, তাকে দয়া করে একটা তালিকা প্রকাশ করতে বলুন কতজন রোহিঙ্গা আছে আর কতজন অনুপ্রবেশকারী আছে।